লোকসভা নির্বাচন যেতে না যেতেই শুরু হয়েছে আবার বিধানসভা উপনির্বাচনের টি-20 ম্যাচ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভার। আর এই ম্যাচ খেলতে কোমর বেঁধে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে দেখা গেল বিভিন্ন জায়গায় সকাল থেকে রাত অবধি সাধারণ মানুষদের সঙ্গে দেখা করে প্রচারের কাজ করতে। কখনো গ্রামে সাধারণ মানুষের বাড়ি বাড়ি, কখনো বা আবার কোনো হাটে বাজারে, আবার কখনো কোনো সময় শহরের রাজপথে তাকে দেখা যাচ্ছে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করতে। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ বলেন, আমার কাছে মাঠ ও নতুন না, প্লেয়ারও নতুন না, আমি সবাই চেনে আমাকে, আমিও সব গ্রাম চিনি। যারা গ্রামের মানুষ তাদের কাছে সোম থেকে রবি বলে কিছু নেই, প্রতিদিনই সমান। মানুষ কৃষিকাজ করছে, বিভিন্ন ব্যবসা করছে, সকলের সাথে দেখা হচ্ছে, তাদের কাছে ভোটের আবেদন করছি, ভোট চাইছি। আমার কাছে গ্রামে গ্রামে নতুন করে ঢোকার কিছু নেই। 10 বছর ধরে পঞ্চায়েত সমিতিতে ছিলাম কর্মাধ্যক্ষ এবং সহ সভাপতি হিসাবে, তাই প্রত্যেকটি গ্রামে আমার ঘোরা আছে। সমস্ত গ্রাম আমাকে চেনে, আমিও সমস্ত গ্রামকে চিনি। মানুষের বিভিন্ন রকম দাবি দাওয়া আছে, এক একটা এলাকা ভিত্তিক এক এক রকম চাহিদা, সেই চাহিদাগুলো আমি শুনছি, আমি নোট ডাউন করছি। যদি মানুষ আশীর্বাদ করে সঠিক সময়ে সঠিকভাবে সেই কাজগুলো সমাধান করার আমি চেষ্টা করব।
মাঠও নতুন না আর প্লেয়ারও নতুন না, সবাই চেনে আমাকে, আমিও সব গ্রাম চিনি। গ্রামে গ্রামে ঘুরে এই রবিবার সবাই যারা গ্রামের মানুষ তাদের কাছে সোম থেকে রবি বলে কিছু নেই, প্রতিদিনই সমান। মানুষ কৃষিকাজ করছে, বিভিন্ন ব্যবসা করছে, সকলের সঙ্গে দেখা হচ্ছে, তাদের কাছে ভোটের আবেদন করছি, ভোট চাইছি।
কেমন লাগছে এই গ্রামে ঢুকছেন, কথা বলছেন?
এটা আমার গ্রামে নতুন করে ঢোকার কিছু নয়। আমি 10 বছর ধরে পঞ্চায়েত সমিতিতে ছিলাম, কর্মাধ্যক্ষ সহসভাপতির দায়িত্বে। গ্রামকে গ্রাম আমার ঘোরা আছে, সমস্ত গ্রাম আমাকে চেনে, আমিও সমস্ত গ্রামকে চিনি।
মানুষের ডিমান্ড কি, কি বলছে তারা?
মানুষের বিভিন্ন রকম দাবি দেওয়া আছে, বিভিন্ন এলাকায় এক এক এলাকা ভিত্তিক এক এক রকম চাহিদা, সেই চাহিদাগুলো শুনছি, নোট করছি। যদি মানুষ আশীর্বাদ করে সঠিক সময়ে সঠিকভাবে সেই কাজগুলো সমাধান করার চেষ্টা করব।
সব পদ্ম।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।